বিসমিল্লাহির রহমানির রহিম। বেস্ট স্টাডি জোনের তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ যোগ্যতা, মানবন্টন, তো আবেদন যোগ্যতা। এখানে হচ্ছে এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম জিপিএ নাইন পয়েন্ট থাকতে হবে। এইচএসসি পরীক্ষায় জীববিজ্ঞানে ফোর এর নিচে নয়, মানে জীববিজ্ঞানে ফোর থাকতেই হবে, আর দুইটা মিলে নাইন থাকতে হবে। পরীক্ষার ধরন একশো নম্বরে এমসিকিউ থাকে, সময় এক ঘন্টা, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। একশো এক ঘন্টার ভিতরে মানে ষাট মিনিটে একশোটা এমসিকিউ থাকে, একশো নম্বর। আচ্ছা, নেগেটিভ মার্কিং, প্রতিটি ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ কাটা যাবে, এটা সব জায়গাতেই কাটা যায়। মান বন্টন, তো এখানে হচ্ছে জীববিজ্ঞান তিরিশ মার্ক, রসায়ন পঁচিশ, পদার্থবিজ্ঞান বিশ, ইংরেজি পনেরো ও সাধারণ জ্ঞান। এখানে হচ্ছে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয় বলে এরা বলেই দিছে যে বাংলাদেশ এবং আন্তর্জাতিক থেকে প্রশ্ন আসে। তো সাধারণ জ্ঞানে হচ্ছে দশ মার্ক। তাহলে মান বন্টনটাই বেশি হচ্ছে সবচেয়ে জীববিজ্ঞানে বেশি, তারপরে রসায়ন পঁচিশ, তারপর পদার্থবিজ্ঞানে বিশ, ইংরেজি পনেরো আর সাধারণ জ্ঞান হচ্ছে দশ, মোট হচ্ছে একশো মার্কের। আর ফলাফল নির্ণয়, এখানে হচ্ছে জিপিএর উপর নাম্বার আছে। এসএসসি জিপিএকে দশ দিয়ে গুণ আর এইচএসসি জিপিএকে দশ দিয়ে গুণ করে যোগ, তারপর ভর্তি পরীক্ষার একশো নম্বর, মানে সর্বমোট দুইশো নাম্বার। জিপিএ রয়েছে, জিপিএতে রয়েছে একশো মার্ক, আর হচ্ছে ফলাফলের উপরে রয়েছে একশো মার্ক। সেকেন্ড টাইমারদের জন্য তিন নম্বর ও মেডিকেল ভর্তিকৃতদের জন্য ছয় নম্বর বাদ দিয়ে মেধা তালিকা তৈরি করা হবে। যারা হচ্ছে সেকেন্ড টাইমার তাদের জন্য তিন নম্বর, আর যারা মেডিকেল ভর্তি হয়েছে তাদের আবার দেয় তার জন্য ছয় নম্বর কাটা যাবে। সম্ভাব্য ভর্তি পরীক্ষার তারিখ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে হতে পারে। আর আসন সংখ্যা, আসন সংখ্যা হচ্ছে মেডিকেলে আসন সংখ্যা রয়েছে পাঁচ হাজার তিনশো আশিটি, আর ডেন্টাল আসন সংখ্যা রয়েছে পাঁচ হাজার পঁয়তাল্লিশটি, মেডিকেল আর ডেন্টাল। তো বেস্ট স্টাডিজের তরফ থেকে সকলকে স্বাগতম।